প্রতিদিনই সকালের একটা চিন্তা থেকে যায়, সকালে উঠেই চিন্তা করি কি রান্না করব, আর চিন্তার তালিকায় শুরুতেই আসে মেয়েদের তালিকা। এই কারণে তাদের তালিকায় যেহেতু চিংড়ি মাছই বেশি থাকে, এই কারণে চিংড়ি মাছটাই আমার বাসায় বেশি রান্না করা হয়। আর তার বাবাকে আমি যা দিয়ে দিব সেটাই খাবে, আর আমাকে নিয়ে তো আমি চিন্তাই করি না, আমি যা পাই সেটাই খাই। যাই হোক, তার বাবাকে একটু খাবার দিয়ে দিলাম। আর এই তো তাদের আদর পর্ব, বিদায় পর্ব চলছিল। তার বাবা যখন স্কুলে যায় এভাবে চলতে থাকে অনেকটা সময়। তার বাবাকে আজকে আমি স্যুপ করে দিয়েছিলাম, সেটা খেয়ে বেশে বেরিয়ে গেছে। আমি নিজে অসুস্থ হলেও কিন্তু আমার যেহেতু সংসার, আমাকে সবই করতে হবে। এদিক দিয়ে আমার খালাটাও অসুস্থ, বেশ অসুস্থ, জানি না উনি কবে কাজে আসতে পারবেন। প্রিয়তি বলছিল মা একটু রুটি দাও, এখন কি আর করার, অগত্যা আমার সেইগুলো রুটি তৈরি করে প্রিয়তিকে একটু খেতে দিলাম। গতকাল খালা এসেছিল, কিন্তু ওনার শরীরটা অনেকটাই খারাপ ছিল। তারপর উনি চেষ্টা করে আমার বাসা অন্তত অ্যাটেন্ড করতে, যেহেতু প্রহরপ্রিয় তো অনেক ছোট, ওনার নিজেরও একটু আসলে বিবেচনা থাকে। যাই হোক, সে আজকে অসুস্থ, আসতে পারে নাই, কিন্তু গতকালে যে আমগুলো তিনি কেটে রেখে গেছিলেন সেগুলো কিন্তু আর আমার ইচ্ছা করে নাই কিছু করি। আজকে সকালে মনে হলো কিছু একটা করা যাক। এই তো পাঁচফোড়ন শুকনা মরিচ দিয়ে একটু চাটনিও করব না, এটা আচারও ঠিক ওই অর্থে না, একটু আঠালো কোনো কিছু তৈরি করে রাখবো। আমরা খেতে বসলে বা অনেক সময় অবসর টাইম একটু খেলেই শেষ হয়ে যাবে, চিন্তা করে আসলে কিছুটা লবণ আর এই পাঁচফোড়ন যা যা প্রয়োজন তোমরা তো সবই জানো প্রয়োজনীয়, এইগুলো দিয়ে আসলে আমি এটাকে একটু আঠালো টাইপের একটা আচারের মতনই তৈরি করব। গরমের মধ্যে সব কিছুই খেতে ভালো লাগে, আর আম কিন্তু যে কোনো ফর্মেই আমার ভালো লাগে। এর জন্যই বোধহয় আমকে ফলের রাজা বলা হয়, কারণ আম কিন্তু যে কোনোভাবে খেতেই ভালো লাগে। আর আমি সিদ্ধান্ত নিয়েছি জুন মাসের আগে কিছুতে আমি পাকা আম বাসায় আনতে দিব না, এই জন্য পাকা আম কিন্তু এখনও পর্যন্ত আমার বাসায় আসেনি। জুন মাসে আসলে তারপরে খাওয়া শুরু করব। আজকে আর বাসায় এসে একটু সময় পাইনি, প্রহরপ্রিয় থেকে স্কুলে দিয়ে এসে আবার এই রান্নাগুলো তৈরি করলাম। তারা এসে যাতে স্কুল থেকে একটু করে খেতে পারে বেগুন ভাজা আর তাদের পছন্দের চিংড়ি মাছ। রান্না শেষ করতে করতে আবার তাদের ছুটির টাইমও হয়ে যায়। এই যে প্রহরপ্রিয় থেকে কিন্তু বাসায় নিয়েও চলে এসেছি, ছুটি হয়ে গেছে। আর ছুটির সময় বৃষ্টি হচ্ছিল একটু গুড়ি গুড়ি। বাসায় ঢোকার সময় দেখলাম একটা আমালা মামা ভ্যান ভর্তি আম নিয়ে দাঁড়িয়ে আছে, বলতেছে আপা এই আমগুলো আজকে বিক্রি করতে পারছি না বৃষ্টির কারণে, আপনি কি নেবেন? চিন্তা করলাম যে আমার আমগুলো সেদিন নিলাম শখ করে, আচার তৈরি করতে পারলাম না, তাহলে কিছুটা আম নিয়ে যাই, যেহেতু বাসার নিচে অতটা কষ্ট হবে না। এই চিন্তা করে কিন্তু আমি কেজি 3 আম কিনেছি। আর প্রহরের বাবা এদিক দিয়ে সন্ধ্যার সময় অনেকগুলো ড্রাই ফ্রুট নিয়ে এসেছে, আমাকে বলছিল আমাকে একটু কৌটায় ঢেলে দাও যাতে আমি নিয়ে নিয়ে খেতে পারি, সেই ব্যবস্থাই করার চেষ্টা করছি তার জন্য। আর সে কিন্তু জানে আমার বুয়াটা অসুস্থ, তারপরেও তাকে আমি বলেছিলাম যে আমার না কচু খেতে ইচ্ছে করছে, কিন্তু কচু খেতে ইচ্ছে করছে মানে কি সে এতগুলো কচু নিয়ে আসবে, সে সব ধরনের মোটামুটি কচু নিয়ে আসছে আমার জন্য, সাথে একটা লাউ নিয়ে আসছে।